দেখেন, আমি খুব দুঃখের সঙ্গে বলছি, এটা হচ্ছে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি। লক্ষ লক্ষ মানুষ আসে এখানে। যেভাবে সরকারের সাহায্য করার দরকার, সেই সাহায্য আমরা পাইনি, একদম পাইনি বললে মিথ্যে কথা বলা হবে। আমার এই ইসালে সওয়াবের জন্য সরকারের তরফ থেকে খুব জোরে জোরে যদি কিছু খরচা হয়, 1 কোটি টাকা খরচা করা হয়। 1 কোটি টাকার বেশি হবে বলে আমার মনে হয়নি আজকে। আর সবচেয়ে আমি বারে বারেই বারে বারেই বলি, কেন প্রশাসনের তরফ থেকে, সরকারের তরফ থেকে এই জায়গাটাকে খুব ছোট করে ধরা হয়। সরকার যে খরচা করে, অনুদান করে, তাও কি এই ইসাল সাহেবের 3 দিন আগে থাকতে, 3 দিন আগে থাকতে। আর আপনি এই ইসাল উৎসবকে কেন্দ্র করে খুব জোরে জোরে যদি খরচা হয়, 1 কোটি টাকা খরচা করে। আর আপনি চলে যান গঙ্গাসাগর মেলায়, গঙ্গাসাগর মেলায় 2 থেকে 3 লক্ষ লোক হয়, 2 থেকে 3 লক্ষ মানুষ হয়। তার জন্য এবারে যেটা শুনলাম, কিছু কম বেশি 200 কোটি টাকা খরচা করেছে, 200 কোটি টাকা খরচা করেছে। আমি চাই গঙ্গাসাগর মেলায় 400 কোটি টাকা খরচা হোক, 500 কোটি টাকা খরচা হোক, কারণ সেখানে তো তীর্থযাত্রীরা আছে, সেখানে তো মানুষ আছে, খরচা করা হোক। এবং গঙ্গাসাগর মেলায় যারা যায়, মানে 90% অন্য রাজ্যের মানুষ আছে, অন্য রাজ্যের মানুষ আছে, তাদের সেবা দিচ্ছে সরকার, ঠিকই আছে। কিন্তু এই ফুরফুরা শরীফ হচ্ছে ভারতবর্ষের দ্বিতীয়, প্রথম হচ্ছে আজমির শরীফ, দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীফ। এই ফুরফুরা শরীফকে নিয়ে এত অবজ্ঞা কেন? প্রশাসনের কোনো হেলদোল নাই, কোনো হেলদোল নাই, কোনো হেলদোল নাই। পলিটিক্যাল যারা আমাদের এখানে নেতা আছে তাদের কোনো হেলদোল নাই। একবার করে আসছে, এসে ওই মুখে সোনো পাউডার মেখে, হ্যাঁ, একটু ঘুরে ঘাড়ে চলে যাচ্ছে। কিন্তু ফুরফুরা কি হচ্ছে না হচ্ছে, এখানে মানুষ কিভাবে, মানে খাওয়া দাওয়াটা আমরা দিই, কোথায় বাথরুম করবে, কোথায় একটু পানি খাবে, কোথায় একটু আলোর ব্যবস্থা, এ সেই মানে কি বলে সেই কুকুরকে হাড় ছুঁড়ে দেওয়ার কাছে সেই টাইপের করে ছেড়ে দেয়। আর বড় বড় আওয়াজ মারে, বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ মারছে। আমরা দেখছি তো আজকে গঙ্গাসাগর মেলায় যখন হয়, সেখানে এমন এক
বাহ, দারুণ হয়েছে। কি দিয়ে করেছো মা?
কি দিয়ে বলতো? বানেশ্বর মশলা।
বানেশ্বর মশলা। শুদ্ধ খান, সুস্থ থাকুন, বানেশ্বর মশলা সঙ্গে রাখুন।
একটা দিন নয়, চারটে পাঁচটা ছটা মন্ত্রী থাকে। আমার এখানে আজ পর্যন্ত কেউ আসেনি, কেউ আসেনি। ওই একজন নাকি একটু ঘোরাফেরা করছে, না একদিন এসেছিল, তিনি একটু পাউডার ফাউডার মেখে নিয়ে নাকি ঘুরে ঘাড়ে চলে গেছে, কথা বলেন না। তবে মানুষ বুঝছে এই ফুরফুরা শরীফ গেলে এত অবজ্ঞা কেন? এই ফুরফুরা শরীফে 25 থেকে 30 লক্ষ মানুষ হয়। শোনেন, আমি কম করে ধরলাম 20 লাখ, 20 লাখের 20টাও কম হবে না। এই 20 লাখ মানুষের মধ্যে 19 লাখ মানুষ হচ্ছে এই বাংলার, 19 লাখ মানুষ হচ্ছে এই বাংলার। কিন্তু তাদের মধ্যে এই অবজ্ঞা কেন, অনীহা কেন, কিসের জন্য, এটা আমরা বুঝতে পারছি না। আমরা বহুত আগে থাকতে, আমরা এই অনুষ্ঠান হবার আগে থাকতে, এক মাস আগে থাকতে, 1.5 মাস আগে থাকতে আমরা ডিএমকে বলছি, আমরা এডিএমকে বলছি, এসডিওকে বলছি, বিডিওকে বলছি, আমরা অনেক মন্ত্রী লেভেলের কে ফোন করে বলছি। সবাই শুধু বলছে হয়ে যাবে, মিটিং হচ্ছে, হয়ে যাবে, মিটিং হচ্ছে, শুধু মিটিংই হচ্ছে। হতে হতে কি করছে, 3 দিন আজকে, আর ঈশ্বর সব কদিন বাকি আছে? একদিন না, আজকে বাদ দেন না, আর একদিন বাকি আছে, একদিন বাকি আছে।
দুদিন একদিন বাকি আছে।
আপনি ঘুরে দেখুন কি করছে, কিচ্ছু করেনি। আজকে যে বাথরুমগুলো সাফ করতে হবে, বাথরুমগুলো সাফ করার জন্য যে আছে কি বলে ট্যাঙ্ক আছে, যে ট্যাঙ্কে করে সাফ করে, সেইগুলো আমাদের ভাড়া করে নিয়ে আসতে হয়েছে, সেইগুলো আমাদের ভাড়া করে নিয়ে আসতে হচ্ছে।
এর জন্য কে দায়ী?
এর জন্য কে দায়ী সেটা আপনি আমার মুখ দিয়ে বলাচ্ছেন কেন? আপনি জানেন না কে দায়ী? কে দায়ী জানেন না? আপনি ডাইরেক্ট আমাকে সরকারকে করতে চেয়েছেন, সরকারকে গুঁজা মারতে চেয়েছেন, যাতে সরকারের সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হোক, তাই নাকি?
সেটা না, সেটা
এইটা তো আপনার স্বভাব, আমি জানি এটা আপনাদের স্বভাব, এটা করবেন আপনারা। এর জন্য দায়ী তো সরকারই, বাংলার অভিভাবক তিনি, তিনি বাংলার অভিভাবক। আমি যতটা জানি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফকে গুরুত্ব দেয়, গুরুত্ব দেয়। কিন্তু কোনো একজন, নামটা আমি বলছি না, তিনি ডিএম, এসডিও, বিডিও, প্রশাসনের লেভেলে হাতকে বেঁধে রেখে দিয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলছি, শুধু বলছে মিটিং হচ্ছে, তার নির্দেশে শুধু বলছে ধীরে চলো, শুধু বলছে ধীরে চলো, ধীরে চলো, ধীরে চলো, এইভাবে নির্দেশ দিচ্ছে। প্রশাসন লেভেলের কাজ করার ইচ্ছা আছে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইচ্ছা আছে, কিন্তু কোনো একজন ব্যক্তি তিনি আমি মনে করি এবং আমরা ফুরফুরা শরীফ পীর সাহেবরা মনে করি কাজ করতে দিচ্ছে না। ফুরফুরা শরীফের উন্নয়ন।
আমতায় দোকান ও ফ্ল্যাট কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন বসন্ত কনস্ট্রাকশন, ঠিকানা আমতা, হাওড়া। আমাদের মোবাইল নাম্বার 9732919779 এবং 9564262669।
উন্নয়নকে স্তব্ধ করে দিচ্ছে। এই যে আমি এতক্ষণ এই যে কথা বলে সমালোচনা করলাম, এটা আমি করতাম না, এটা আমি করতাম না, করতে বাধ্য করছে। কে করছে? ওই ব্যক্তি করছে, একজনই, একজন। আমাদের সব খবর পেয়ে গেছি আমরা, আমরা খবর পেয়ে গেছি। ফুরফুরা শরীফে যে উন্নয়নকে স্তব্ধ করে দাও, ফুরফুরা শরীফের অশান্তি যাতে আরও বেশি হয় সেই ব্যবস্থা করো, ফুরফুরা শরীফের যে অরাজকতা আছে সেখানে প্রশাসন যে একটু মন খুলে কাজ করবে তাকেও করতে দিচ্ছে না, তাকেও দমিয়ে দেওয়া হচ্ছে। ওই এক ব্যক্তি, এক ব্যক্তির নামই ফুটে উঠছে। আপনি ফুরফুরা শরীফ সব পীর সাহেবের কাছে যান, গিয়ে বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি মনে প্রাণে চান, আমি ওনাকে চিনি, আমি ওনাকে জানি, আমি অনেক মন্ত্রী লেভেলের সঙ্গে কথা বলেছি, তার নির্দেশ আছে। কিন্তু ডিএম, এসডিও, মানে কি বলে বিডিও, এসপি, প্রশাসন লেভেলের সব লোককে মানে আমি মনে করি তাদের ঘরে ধীরে চলার নির্দেশ দেওয়া হয়েছে। তারা কিন্তু এই ফুরফুরা শরীফকে কোনো নিয়ে ভুরুক্ষেপই দেয়নি, কোনো ভুরুক্ষেপ দেয়নি। আমি ডিএমকে একবার নয় দু চারবার ফোন করেছি, এসডিওকে ফোন করেছি, বিডিওকে ফোন করেছি, এসপিকে ফোন করেছি। হ্যাঁ, ওই ডিএমও এক কথা বলছে, বিডিও এক কথা বলছে, হ্যাঁ, এসডিও এক কথা বলছে, শুধু বলছে মিটিং হচ্ছে, মিটিং, শুধু মিটিং। মানে
প্রোগ্রাম হয়ে যাওয়ার পর কি মিটিং শেষ হবে?
হ্যাঁ, প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে মিটিং শেষ হবে, প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে মিটিং শেষ হবে। তা আমি সরকারের কাছে অনুরোধ করব, এই মানে কুকুরকে যেমন হাড় ছুঁড়ে দেয়, এই হাড় ছুঁড়ে না দিয়ে আপনি বলে দেন আমরা করতে পারবো না, করতে পারবো না। থালা দেবেন, লোককে বলবেন বসুন থালা দিয়েছি, আর থালা দিয়ে খেতে দেবেন না, এ তো মানে জুতো মারাচ্ছ বেহাত, এ তো অপমান, একে ছোট করা হচ্ছে, লক্ষ লক্ষ মানুষকে ছোট করা হচ্ছে বলে আমি মনে করি। আমি সরকারকে ভালোবেসে সরকার যাতে বদনাম না হয় তার জন্য এই মুখ খুলে কথা বললাম। কিন্তু আবার সরকারের কাছে, বিশেষ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, এই ফুরফুরা শরীফে অনীহা কেন, কার জন্য প্রশাসন কাজ করতে চাইছে না, কার জন্য ফুরফুরা শরীফের উন্নয়নকে দমিয়ে দেওয়া হচ্ছে, এটা যেন তিনি ভালো লক্ষ্য রাখেন।
নিজের বাড়িকে মনের মতন সাজিয়ে তুলতে চান টাইলস এবং পাথর দিয়ে? কোনো চিন্তা না করে চলে আসুন ভরসাযোগ্য এম রয়্যাল মার্বেলে। আমাদের ঠিকানা রানীহাটি, আমতা রোড, বেলতলা, হাওড়া। নম্বর 9679481663। Marble and plywood palace. নিজের বাড়িকে মনের মতন সাজাতে আজই চলে আসুন মার্বেল অ্যান্ড প্লাইউড প্যালেস। আমাদের ঠিকানা হরিশপুর, পানপুর, আমতা, হাওড়া।
Mobile নম্বর 9830658989 এবং 9903677786।